পুকুর থেকে উদ্ধার একাধিক বন্দুকের ব্যবহৃত প্রচুর পরিমাণের কার্তুজ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। কাঁথি রেল স্টেশন লাগোয়া রেল জমির উপর একটি পুকুর থেকে একাধিক বন্দুকের ব্যবহৃত প্রচুর পরিমাণের কার্তুজ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে রেল পুলিশ ও কাঁথি থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন Additional S R P Kharagpur G R P district Debashree Sanyal.
আছেন একটু।
আমার নাম দেবশ্রী সান্যাল, আমি additional S R P Kharagpur G R P district.
আজকের এই যে আহ, কাঁথি শহরের রেল স্টেশন দূরে আহ, গুলি পাওয়া গেল, কোথা থেকে, কিভাবে, কতগুলো পাওয়া গেল?
আজকে দুপুরবেলা নাগাদ কনস্টেবল, আমাদের খড়গপুর জিআরপি জেলার কনস্টেবল, একজন কনস্টেবলের কাছে খবর আসে।
বোমটা তোল।
খবরটা দেন শ্রীবাসচন্দ্র দাস, যিনি একজন রেলওয়ে ট্র্যাকম্যান। তার কাছ থেকে উনি খবর পান যে ওনার কোয়ার্টারের পাশে যে একটা ছোট্ট পুকুর মতন আছে, সেখানে ওনারা মাছ ধরছিলেন এবং মাছ ধরবার সময় ওনাদের হাতে একটি ব্যাগ মতন বাঁধে, যেটা ভীষণ ওজন ছিল। ওনারা ওই ব্যাগটি খুলে দেখেন এবং তাতে ওনারা দেখেন তার মধ্যে বেশ কতগুলি অ্যামিউনিশন আছে। এরপরে আমাদের ক্যাম্প যেটা এখানে আছে, কাঁথি ক্যাম্প দীঘা জিআরপিএস এর মধ্যে, সেখানকার অফিসার এবং ফোর্স সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওটা ভালো করে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়, সেটা দেখা যায় যে ওগুলো ওগুলো লাইভ অ্যামিউনিশন নয়। আমরা যখন ফায়ারিং করি, তার যে পার্টটা বুলেট আকারে টার্গেটে গিয়ে ধাক্কা মারে, সেই বুলেটের অংশগুলি। এর মধ্যে মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড আমরা পেয়েছি, যার মধ্যে তিনশো পঞ্চাশটা আছে পয়েন্ট থ্রি not থ্রির bullet head, point three এইটের বুলেট হেড আছে তিনটে, নাইন এম এমের বুলেট হেড আছে সাতটি এবং একে ফর্টি সেভেনের বুলেট হেড আছে থার্টি থ্রি, তেত্রিশটি। মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড উদ্ধার করা হয়েছে এবং নির্দিষ্ট সেকশনে আমরা দীঘা জিআরপিএস একটি কেস রেজিস্টার করেছি।
আহ, এ- এগুলি
এগুলো প্রত্যেকগুলোই অকেজো।
অকেজো বলতে এগুলি বুলেট হেড, অর্থাৎ ফায়ারিংয়ের পরে যেগুলি টার্গেটে লাগে সেই বুলেট হেড এগুলি।
না, এগুলো কি কি মনে হচ্ছে যেগুলো ফায়ারিংয়ের পরেই এগুলো মানে উদ্ধার হয়েছে, নাকি এইগুলোকে নিয়ে প্যালেটগুলোকে নিয়ে কি নতুন কোনো বুলেট তৈরি করার পরিকল্পনা রয়েছিল?
দেখুন, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, কাজে এই মুহূর্তে প্রাইমা ফেসে আমি কিছু বলতে পারবো না।
এ ব্যাপারে কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন?
এটা সবে এখন কেসটা স্টার্ট হচ্ছে, আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করব।
বলছি এটা এটা এই ঘটনার পর থেকে মানে পার্শ্ববর্তী যে আরও যে সব এরকম ঝোপঝাড় রয়েছে বা ছোটো ডোবা রয়েছে, সেগুলো থেকে আবার নতুন করে তল্লাশি চালাবেন নাকি?
নিশ্চয়ই, সেটা যদি
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।